নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, আর এখন আমি একটু চা বসিয়ে দিচ্ছি। ওই যে আমার বর সকালে একটু চা খেয়ে কাজে বেরোবে, আর ও কাজে যাওয়ার আগে না এই যে আমার অনেকটা দূর থেকে জল টেনে নিয়ে আসতে হয়, তো আমার একটু সমস্যা হয়ে যায়। আমি ওই বড় বড় বালতিগুলো না চাগিয়ে আনতে পারি না, তাই ওই যে কাজে বেরোনোর আগে আমাকে একটু কাচাকুচির জল আর আমাদের স্নানের জল, বাথরুমের যে আর জল লাগে না, সবটাই ও তুলে দিয়ে যায়। তবে তার জন্য আমার একটু সুবিধাই হয় জানো, কারণ বললাম না যে বড় বড় বালতিগুলো আমি চাগিয়ে আনতে পারি না। এখন গেল ব্রাশ করতে, আর আমিও চলো ঝটাপট চাটা করে নিই।
আমিও চা বানিয়ে নিয়েছি, বিছানার অবস্থা।
তুই মানে লোককে দেখাবি যে আমি ভোর পাঁচটার সময় উঠে এই করছি ওই করছি।
হ্যাঁ, আমি ওই জন্য টাইমও দেখিয়েছি, সত্যি বলছি, বিশ্বাস করো।
হ্যাঁ
কটা বাজে তোমরা বলো না, আমি অনেক বেলা পর্যন্ত ঘুমাই, তার প্রমাণ এইটা, বুঝেছো?
হ্যাঁ,
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার বরের সাথে তুমুল ঝগড়া লেগে গেল, ওই যে ঘুম থেকে ওঠা নিয়ে। আমি তো সেরকম একটা সকালে উঠতে পারি না, তার জন্যই আমাকে বলছে যে তুমি এইগুলো দেখাবে, সকালে উঠি, দেখো আমি সকালে উঠি। তো আমিও আর কমে যাই কেন, ওই যে ঝগড়ায় হারা যাবে না, ফার্স্ট হতেই হবে। চলো, আমার বর কাজে বেরিয়ে যাওয়ার পর বিছানা গোছ করে আর ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে মোছাও হয়ে গেছে। তারপর দেখো বাজারে গেছিলাম একটু মাছ আনতে, নিয়ে এসেছি দু রকম মাছ, ভোলা মাছ আর আমুদি মাছ। তবে আমুদি মাছটা একটু অল্প আছে, ওই পেঁয়াজ কালি দিয়ে করার জন্যে। আর ভোলা মাছটা চার পিসের মতো আছে, দু পিস আজকে করব আর দু পিস রেখে দেবো, ওটা অন্য একদিন করে নেব। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর ওই যে দুবার তিনবার করে ধুয়ে নিচ্ছি। আর আঁশটা না ছাড়িয়ে দেয়নি, তবে মাছগুলো বেচেই দেয় জানো তো। বাজার থেকে মাছগুলো বেচে দেওয়ার জন্যে আমার একটু সুবিধাই হয়, ওই যে আঁশগুলো ছাড়িয়ে নিই আর ভালো করে ধুয়ে নিলে হয়ে যায়। বেশ সুন্দর করে মাছটা কেটে দেয়, আর আমার তো এর জন্য খুব সুবিধা হয়। আর এইদিকে দেখো লাল কন্টেনারটায় দু পিস ভোলা মাছ রেখে দিয়েছি, আর এই যে বাকি মাছটাই নুন হলুদ মাখিয়ে রাখলাম। চলো মাছটা এখন ফ্রিজে রেখে দিই। চলো সবজিটা এখন আমি কেটে নিই। আর ওই সবজি বলতে আজকে তেমন তো কিছু না, পেঁয়াজ কালি একটু অল্প ছিল ফ্রিজে, সেটাই কেটে ধুয়ে নিই। আর এইদিকে দেখো টমেটো কাটছি, টমেটো, ধনে পাতা আর একটু আলু কেটে নেবো আর পেঁয়াজ কালি। আর আজকে রাত্রিরে মাছ তো একবেলার মতো, আর রাত্রিরে একটু ঘুগনি করব।
তার জন্য একটু মটরও ভিজিয়ে রেখে দিয়েছি। চলো সবজিটা কাটা হয়ে গেছে।
আমোদি মাছ আর ভোলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে দেখো পেঁয়াজ কালি আছে, পেঁয়াজ কালিটা আমোদি মাছ দিয়ে করব। আর এইদিকে দেখো একটু টমেটো আর ধনে পাতা কেটে রেখেছি। এই ধনে পাতাটা দেবো এই মাছের মধ্যে, দুটো মাছের মধ্যেই যাবে, আর যাবে একটু ঘুগনির মধ্যে। দেখো এদিকে আলু কেটে রেখেছি ঘুগনির, আর এইদিকে একটু মটর ভিজিয়ে রেখেছি। চলো আজকে রান্নাটা এখন আমি বসিয়ে দিই। মাছের ঝালটা আগে করে নেব, তারপর আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কালিটা বসাবো। এদিকে সব মাছ একসাথে ভেজে নিয়েছি। আর দেখো এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। চলো মাছের ঝালটা করে নিই।
ওইদিকে মাছের ঝাল হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কালিটা ভাজা বসিয়ে দিয়ে এখন দেখো চলে এসেছি বাকি টুকটাক কাজগুলো করতে। এই যে বোতলগুলো না সব কটা খালি হয়ে গেছিলো, তাই আমি বোতলগুলো ভরে নিচ্ছি। চলো পেঁয়াজ কালিটা ভাজা বসিয়ে দিয়ে না ওইদিকে চলে গেছিলাম বোতল ভরতে, তবে নুন হলুদটা দেওয়া হয়নি। এখন নুন হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে মাছের ঝালটাও করে নিয়েছি। আর এইদিকে দেখো পাশের বাড়ি একটা বোন আমের আচার এনেছিল দেশের বাড়ি থেকে, তাই সেটাই আমাকে একটু দিয়ে গেছে। ওখান থেকে আবার আমি একটু নিয়ে এখন দেখো ভাত বাড়তে চলে এসেছি। রান্নাবান্না হয়ে গেছে, বর গেছে স্নানে, ও স্নান থেকে আসুক, স্নান করে আসার পরে খেতে বসবে। তবে আমি এদিকে খাবারটা বেড়ে একদম রেডি করে নিই। আর ওইদিকে চলো যা রান্না হয়েছিল হয়ে যাওয়ার পর একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে পেঁয়াজকলি দিয়ে আমুদি মাছ, ভোলা মাছের ঝাল, আর আছে আমের আচার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই সাতটার মতো বাজে, তবে রাত্রিরের খাবারটা আমি এখনই বসিয়ে দিচ্ছি। এই যে মশলাটা একটু সিদ্ধ করে নিচ্ছি প্রেশারে। আর এইদিকে দেখো রান্নাটা আমার হয়েও গেছে ঘুগনি, আর ওইদিকে আটাটাও মেখে রেখেছি। চলো আজকের ব্লগটা এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে।